এখানকার পরিবেশটা খুব সুন্দর বুঝলি ভাই, তাই এখানে ঘর ছেড়ে সবসময় এসে বসে থাকতে হয়। এখন এত গরম পড়েছে ভাই, এখানে একটু হাওয়া বইছে, তাই এখানে বাড়ি ছেড়ে এখানে এসে সবসময় বসে থাকতে হবে।
হ্যাঁ ভাই হ্যাঁ, বাড়িতে খুবই গরম হচ্ছে, বাড়িতে থাকা যায় না, মনে হচ্ছে এখানে এসে একা ঘর বাঁধি, এখানে খুবই আরাম হবে। আরে এমনই ওই সেই হুজুর না সেবারে মসজিদে নামাজ পড়াচ্ছিল,
হ্যাঁ ভাই হ্যাঁ, ওই সেই হুজুরটা। ভাই দেখে মনে হচ্ছিল লোকটা খুব ভালো,
কিন্তু কানে হেডফোন দিয়ে মনে হচ্ছে স্যাড সং শুনছে। এমন অ্যাড নিয়ে ওইরকম অ্যাড আমরা কোনোদিন নিইনি।
আমরা কার থেকে কি শিখবো বল? দেখ এমন ভাবে ফিল নাই, আমরা ওরকম ভাবে ফিল নিতে পারি না।
আমরা কি নেবো, ওর ফিল্ড দেখে তো আমাদেরও ফিল্ড যাচ্ছে। চ ভাই গিয়ে জিজ্ঞেস করি মাওলানার বাড়ি কোথায়।
হ্যাঁ ভাই চল। ওই হুজুর, ওই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বনমালীপুর।
হুজুর কানে হেডফোন দিয়ে গান শুনছেন, এগুলো কি?
এইসব হুজুরদের কে বলতো মাওলানা করে মসজিদে?
আপনি এই ফাঁকা জায়গায় কি করছেন?
হাঁটতে এসেছি।
হাঁটতে এসে গান শুনছেন, এটা কোন হাদিসে আছে?
হুজুর আপনার জন্য এসব হেডফোন টেডফোন নিয়ে চলেন, মানুষ কি শিখবে, কি যে বলি তোমার আর।
আপনি এই গানটা শুনছেন, এটা কোন হাদিসে আছে?
দেখ তো দেখ তো কি গান শুনছে।
দে দে আমাকে একটা দে, আমাকে একটা দে।
علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء.
কি ভাই শোনেন, গানটা খুব সুন্দর নয়?
প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও।
না না ক্ষমা কেন, তোমরা ওই মাদ্রাসায় পড়ো না?
হ্যাঁ ভাই হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
একটা প্রবাদ আছে জানেন, একটা বইয়ের মলাট দেখে তুমি বলে দিতে পারবে না বইয়ের মধ্যে কি আছে। আমি হেডফোন নিয়ে কি শুনছি, আপনারা বলছেন যে যা তা শুনছেন, কার গান শুনছি। আপনাদের একটা হুজুরের সঙ্গে এরম আচরণ করা ঠিক হয়নি। আমার তো বলতে ইচ্ছা করছে, আপনাদের মতো লোকদের এই বনমালীপুর এলাকায় কে রেখেছে? একটা মানুষের ওপরে কমেন্ট করার আগে তার ন্যূনতম ধারণা থাকা উচিত। আপনাদের কোনো ধারণা আছে আমার প্রতি? সো প্লিজ কোনো মানুষের ওপরে না ধারণা থাকলে তার সম্পর্কে কোনো গালিগালাজ করবেন না, কোনো খারাপ কমেন্ট করবেন না এখন থেকে। এটাই অনুরোধ আপনাদের কাছে।
শুধু হেডফোনে যে গান শোনা যাবে এটা নয়, আপনারা চাইলে হেডফোনে কোরআন তেলাওয়াত আরো অনেক ভালো কিছু শুনতে পারেন। শুধু হেডফোনে যে ডিজে গান শোনা যাবে তা কিন্তু নয়। হেডফোনটা তৈরি করার সময় কি এটা বলা হয়েছে যে ডিজে গান শোনা যাবে, কোরআন তেলাওয়াত শোনা যাবে না? সো প্লিজ এরম কমেন্ট করার থেকে বিরতি থাকুন, এটাই বলবো, আর কিছু বলবো না। আপনাদেরকে অনেক কথা বলে ফেলেছি, মাফ করে দেন। আল্লাহ হাফেজ।
خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر.